মা, তুমি কি ভুলে গেছো?
স্কুল ছুটি হয়েছে। 10 বছরের রিদয় গেটের পাশে দাঁড়িয়ে বৃষ্টির দিকে তাকায়। অন্য বাচ্চাদের বাবা মা এসে নিয়ে যাচ্ছে, কিন্তু হৃদয়ের মা এখনও আসেনি। বৃষ্টির তীব্র শব্দ, রাস্তায় গাড়ি চলছে। রিদয় ব্যাগ বুকে ধরে দাঁড়িয়ে। হঠাৎ মনে পড়ে, মা সকালেই বলেছিল,
আজ একটু দেরি হবে বাবা, কিন্তু আমি আসব, তুমি ভয় পেও না।
স্কুল গেটে বৃষ্টির ফোঁটা। বৃষ্টি আরও জোরে নামে। হৃদয়ের জুতো ভিজে যায়, তার চোখও ভিজে আসে। সে আসতে বলল,
মা, তুমি কি ভুলে গেছো?
হঠাৎ দূরে কেউ দৌড়াচ্ছে। দূরে একটি ছাতা ভিজে দৌড়াচ্ছে। হৃদয়ের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। সেটা তার মা। রিদয় মায়ের দিকে ছুটে যায়। মা তার মাথায় হাত রেখে বলল,
আমি দেরি করেছি, কিন্তু কোনোদিন তোমাকে ফেলে যাব না বাবা। যত বৃষ্টি হোক, আমি আসব তোমার কাছে।
মা ছেলে এক ছাতার নিচে হাঁটছে। রিদয় মায়ের হাত শক্ত করে ধরে। যারা আমাদের প্রতিশ্রুতি দেয়, তারা দেরি করলেও ফিরে আসে ঠিকই।